ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বি ট্যাব এই পটটা নিয়ে। এটার কোম্পানি থেকে নির্ধারিত দাম লেখা আছে 350 টাকার কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটি একটি রুচিবর্ধক ট্যাবলেট। এটি সেবন করলে খাওয়ার রুচি অত্যাধিক বেড়ে যায়। এটা প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ ইনানি। এটা একটি ইনানি মেডিসিন। এটা সেবন করলে ক্ষুধা বেড়ে যায়, অত্যাধিক খাবার খাওয়া যায়, রুচি বেড়ে যায় এবং শরীর খুব দ্রুত ফুলে যায়, মোটা হয়। চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এটি খুব কার্যকরী একটা ওষুধ। এরপর জানি এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক আপনারা 1 থেকে 2 বার সেবন করতে পারেন অথবা চিকিৎসক যেভাবে বলে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এটি যেহেতু ইনানি মেডিসিন, এটিতে যেহেতু অত্যাধিক আপনি যদি সেবন করেন, অনেক পরিমাণে সেবন করেন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জিক রিয়াকশান দেখা দিতে পারে, হাত পায়ে পানি চলে আসতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে। তাই এটি সেবন থেকে বিরত থাকা উচিত। আমার ব্যক্তিগত মতামত হলো এটি সেবন না করাই উত্তম। যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।